তো হ্যালো গাইজ, আজকে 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 আছে আমরা <coughs> গোডাউনে। তো ওই জায়গায় হচ্ছে <coughs> প্যান্ডেল এবং কি লাইট ভাড়া দেওয়া হয়, তো সেখানে এসেছি কাজে, ঠিক আছে। তো কাজে এসেছি, তো বাড়া সেরকম একটা বৃষ্টির একটা ভাব, ঠিক আছে। তো বৃষ্টি পড়ছে ফুটা ফুটা, তাই আমার পাশে এসেছে বসে আছে মোটা মোটা, ঠিক আছে। হ্যাঁ, তো সবাই একটু আমাকে একটু সাপোর্ট ফাপোর্ট দিয়েন, একটা লাইক, একটা ফলো ফলো মলো ফলো ফলো দিও, ঠিক আছে।
সাপোর্ট দিব এনে।
তো ভাবছি সে আকর্ষণীয় ভিডিও দেবো, কিন্তু এই সময় টাইম খুঁজে হারতে পারতেছি না, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা সেই বিয়ে বাড়ি লাইট ফাইট ভাড়া দেয়, তোমাকেও দেখাইতাম, দেখানোর উপায় নাই, কারণ হচ্ছে কারেন্ট নাই, ঠিক আছে, অন্ধকার ঘর গোডাউনটা। হ্যাঁ, তো আমি আছি হচ্ছে আমাকে সেই একটা বিরাট একটা নামি দামি হাই রোডের পাশে, ঠিক আছে। এর আগের দিন ছিলাম হচ্ছে ভাতার মেলা হয়। তো আর একটা ঘোষণা গাইজ, ওই যে বাংলাদেশের চুদির ভাই এক খানকির ভাই দেখি কি, হ্যাঁ, যে কি যেন কয় যে ফুটবল খেলা না ব্যাট বল খেলা, ব্যাট বল খেলায় হাইরে গেছে খানকির ভাই।
ব্যাট বল খেলা।
হ্যাঁ, তুই কুদ মানিস ভাই, তুই খেলা শুতে পারিস না, তুই মাঠে নাম চাইস না খেলবার সুদাই, তুই সেই কথা কদি আগে, হ্যাঁ সুদা সুদাই পারিস না, এই তুই ক সুদাই করে পারে না, মাঠে বোধ হয় ওল বাড়ি লেবো নাকি, বোধ হয় খেলা দেখা বোধ হয় আবার। হ্যাঁ, সুধীর বাইরে তোমাকে যোগ্যতা নাই, তোমরা আবার ঋণ দিয়ে হারাই বেড়াইছো। হ্যাঁ, তোদের মধ্যে যে ডিকলের হ্যান্ডেল করে দেবো মুসারতে দেবো বোধ হয় আমার, ঠিক আছে।
তুই দেখছ না ভিডিও?
হ্যাঁ, সুধীর বাইরে গাল দেয় ইন্ডিয়ায় বোধ হয় আসিস না, হ্যাঁ চলা না বাইরে মুকুট মারে তোমাকে আর। হ্যাঁ, তোমাকে বাতাস না গেলে শরীরে তোমরা কোহান দাঁড়ায় কথা কও।
কোয়ান্তে বাস করো নাকি?
হ্যাঁ,
কোন তো দাঁড়ায় কোয়ান্তে জিনিসপত্র খাও।
বোধাইরা খেলা শুধু পারো না, আবার দোষ দেয় ইন্ডিয়ার নাকি যে চুরি করছে।
ইন্ডিয়ার কিছু না গেলে পরে বাংলাদেশ খাইতে পারবো না।
বোধাই চাল গো মারা মরি সব বন্ধ করে দেবো গুদ মারানি। হ্যাঁ, পুঙ্গায় নোক দে মরবে গেলা বোকা দ্বারা গুদ মারানি। মান মানহানি সুদার কথা কও, তোমাকে দেশ আমরা মানহানি সুদাই কথা কই নাকি? এলো সুধীর বাইরে, সুধীর বাইরে মূর্খ সুদার বোধা, তোরা ওরা খেলা পারিস না বোধাই, দুইবার দেওয়ার আগে তোকে বোধহয় হাত মাঠ সব চুমকে নেগে যায়, ঠিক আছে। কিছু কয়া বোধাই গো। হ্যাঁ, চাবি দেখছ, চাবি আহা আবার পিঠ নিজ দা ডুহে মুসার দার লক করে হলাম, জীবনকার মতন কথা বাড়ি যাবো, বাড়ি না বন্ধ হয়ে যাবো বোধাই রে। বাংলাদেশের সুধীর বাইরে এই শালাগো, সুধীর বাইরে ইয়েন দিয়ে আসে শালাগো হয়ে গেল চোটে বাইরে তেনা তেনা করে হলাম বোধাই রে, ঠিক আছে। ভারতবর্ষে কোনো বোধাই ছাই পর্যন্ত নিয়ে খাওয়া নাকি, তোরা আবার বোধাই গরম বাতলিং সুদিনে কথা কস, আবার সেই কি যেন কয় এটা না পেপসি নাকি কালার কোকা কোলা গুদ মারি সাল তোকে বাংলাদেশ অকাত আছে সুধীর ভাই এটা বানায় খাবার। আহ, সুধীর ভাই তোকে বানায় খাওয়ার অকাত আছে, তোরা হালার গুদ মারি তোকে বোধাই ঠিক করে একটা পায়খানার দুয়ার মিস্ত্রি নাই, তোরা আবার বোধাই কোকা কোলা হালা দেশ গুদ মারানির ছেলে।
বানায় খাওয়ার ক্ষমতা আছে খানকি ছেলে তো বোধাই যে বাল হালার হালানির গুদমানি বাংলাদেশের চুদির বাইরে আমার বাল উঠে দেখামো গুদমানি বাল বাই করে দেখামো বোকা সুদা তুই কোন বাল হালাই পারবি না বোধাই সুদিরিয়া বোধাই জেনারেটর হ্যান্ডেলটা বাই কর তুই খেলা গেছে বার দেবরি দেই বোধাই সুদিরিয়া। ঠিক আছে, এবার পর আবার কথা হইতেছে, আজকের মতন এই পর্যন্তই। এরপরে দেবো আবার ঝাঁকা নাকা বাংলাদেশ ঠাপাইয়ে ভিডিও দেবো, বাংলাদেশ ঠাপিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা আমার একটু ফলো করো, ঠিক আছে? ফলো টলো করো, আমি দেবো এক আবার বাংলাদেশের নিজেদের ঢুকাবো, মুখ দিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, গাই গাই, ঠিক আছে।